শনির সাড়েসাতি ভোগ করছেন, কি করলে দূর হয় শনি সাড়েসাতির প্রভাব? নমস্কার, কেমন আছেন আপনারা? ভালো থাকতে হবে, প্রিয়জনদের ভালো রাখতে হবে। শনিদেব বা শনি সাড়েসাতি শুনলেই সকলে আতঙ্কে হোক ভক্তিতে হোক কপালে হাত ঠেকান, নমস্কার করেন। একটা অজানা দুশ্চিন্তা, অকারণ ভয় কাজ করে। সত্যি তো শনির সাড়েসাতি যারা পার করেছেন তারা জানেন এর যন্ত্রণা। সাড়েসাতির অশুভত্ব কাটাতে 12টি রাশির কে কি করবেন? ভয় নয়, ভক্তিতে দূর হোক শনির সাড়েসাতির প্রভাব। আমার অনুষ্ঠানে প্রত্যেক দর্শককে আমার আন্তরিক অভিনন্দন। আমি প্রতিনিয়ত চেষ্টা করি তথ্যপূর্ণ আলোচনা করার, যা জীবনের চলার পথকে সুগম করবে। যারা চাইছেন সরাসরি আমার পরামর্শ, তারা আমার যে কোনো চেম্বারে আসতে পারেন। দূরের দর্শকরা বা যেখানে আমার চেম্বার নেই, যারা চেম্বারে আসতে পারছেন না, তারা অনলাইন চেম্বারে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। স্ক্রলে সকল চেম্বারের ঠিকানা, ফোন নাম্বার যাচ্ছে, প্রয়োজনে যোগাযোগ করতেই পারেন। আসা যাক মূল আলোচনায়। আমি আজ 12টি রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে পরপর বলবো শনির সাড়েসাতির কুপ্রভাব থেকে রক্ষা পেতে কে কি করবেন। প্রথমে আসছি মেষ রাশিতে। মেষ রাশি মন্দিরে শুকনো নারকেল, কাঁচা বাদাম দিন। মাটির পাত্রে সর্ষের তেল দিয়ে তা জলে ডুবিয়ে দিন। সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। কুমারী পূজা করুন সম্ভব হলে। নোনতা খাবার দরিদ্রদের মধ্যে বিলি করুন। কলাইয়ের ডাল শনিবার প্রবাহিত নদীতে ভাসিয়ে দিন। সম্ভব হলে ঘোড়ার নালের আংটি শনিবার ডান হাতের অনামিকাতে ধারণ করুন। বৃষ রাশি, সোমবার শিবলিঙ্গে দুধ নিবেদন করুন। শুকনো নারকেল প্রবাহিত নদীতে ভাসিয়ে দিন। শনিবার নিরামিষ খাবার খান। কাক কুকুরকে প্রতিদিন সাধ্যমতো খাবার দিন। হনুমানজির মন্দিরে গিয়ে হনুমান চালিসা বিতরণ করুন। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। ঘোড়ার নালের আংটি ধারণ করুন। মিথুন রাশির জাতক জাতিকারা রাস্তার পথ কুকুরদের দুধ খাওয়ান। শুকনো নারকেল প্রবাহিত নদীতে ভাসিয়ে দিন। শিবলিঙ্গে দুধ নিবেদন করুন। হনুমান চালিসা পাঠ করুন। বয়স্ক দরিদ্র মানুষকে সাধ্য মতন দান করুন।
নৌকার পেরেকের আংটি প্রস্তুত করে শনিবার অনামিকাতে ধারণ করুন। সংযত জীবনযাপন করুন। কর্কট রাশি, 4টি শুকনো নারকেল মাসের একবার যে কোনো শনিবার প্রবাহিত নদীতে ভাসিয়ে দিন। অসহায় পথ শিশুদের খাবার খাওয়ান। নৌকার পেরেকের আংটি বানিয়ে মধ্যমাতে ধারণ করুন। মনে রাখবেন, মধ্যমা। হনুমান মন্দিরে গিয়ে মেটে সিঁদুর নিবেদন করুন। অধস্তনদের সাথে সাধ্যমতো ভালো ব্যবহার করুন এবং প্রতিদিন সাধ্যমতন রাস্তার পথ কুকুরদের খাবার দেবেন। সিংহ রাশি, হনুমানজির পুজো করবেন। প্রতিদিন অন্তত 3বার হনুমান চালিসা পাঠ করবেন। হনুমানজিকে মেটে সিঁদুর নিবেদন করবেন। মাটির পাত্রে সর্ষের তেল ভরে জলে ভাসিয়ে দিন। ছোট ছোট করে আটার গুলি প্রস্তুত করে মাছকে খেতে দিন। সিদ্ধিদাতা গণেশের পুজো করুন। কারো বাড়িতে মিষ্টি কিনে নিয়ে যাবেন না। কালো বিউলির গোটা ডাল শনিবার, মাসে একটি শনিবার প্রবাহিত নদীতে ভাসিয়ে দিন। মহিষকে সম্ভব হলে সবুজ লতাপাতা, শাক, ঘাস খেতে দিন। কন্যা রাশি, দেবী দুর্গার উপাসনা করুন। দেবী দুর্গার শরণাপন্ন হন। কাককে খেতে দিন। সপ্তাহে একদিন খালি পায়ে কোনো মন্দিরে গিয়ে পুজো দিন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। বৃদ্ধাশ্রমে খাবার দিন। কুমারী কন্যাকে খাবার খাওয়ান। মহিষের নাল দিয়ে আংটি প্রস্তুত করে অনামিকাতে ধারণ করুন। কাক কুকুরকে সাধ্য মতন খাবার দিন। সম্ভব হলে বাড়িতে কুকুর পুষুন। বিউলির ডাল প্রবাহিত নদীতে ভাসিয়ে দিন। শিবলিঙ্গে দুধ নিবেদন করুন। ঈশ্বরের পথে থাকুন। শিবলিঙ্গে দুধ নিবেদন করুন। হনুমান চালিসা পাঠ করুন। 4টি শুকনো নারকেল মাসের একবার যে কোনো শনিবার প্রবাহিত নদীতে ভাসিয়ে দিন। অধস্তনদের সাথে সাধ্যমতো ভালো ব্যবহার করুন এবং প্রতিদিন সাধ্যমতন রাস্তার পথ কুকুরদের খাবার দেবেন। শনিবার নিরামিষ আহার করুন। পুকুরে মাছের খাবার হিসাবে শনিবার আটা দিন। কালো পোশাক ব্যবহার না করাই উত্তম। বৃশ্চিক রাশি, শনিবার নিরামিষ আহার করুন। অন্ধ মানুষকে সাহায্য করুন। অসুস্থ পশু পাখির সেবা করুন। প্রতিদিন অবশ্যই একবার শুদ্ধভাবে হনুমান চালিসা পাঠ করুন। কুচিন্তা কুভাবনা ত্যাগ করুন। মাটির পাত্রে সর্ষের তেল দিয়ে যে কোনো জলাশয়ে ভাসিয়ে দিন। সম্ভব হলে প্রবাহিত নদীতে মাসে একটি শনিবার কারণ অর্থাৎ মদ ঢালুন। ধনুরাশি, কুমারী পূজা করুন সম্ভব হলে। কুমারী কন্যাদের খাবার এবং উপহার দিন। হনুমানজির মন্দিরে মেটে সিঁদুর ও তুলসী পাতার মালা নিবেদন করুন। আশেপাশে যদি মহিষ পান, অর্থাৎ যমের বাহন মহিষ, তাদেরকে খাবার দিন। কারো বাড়িতে মিষ্টি কিনে নিয়ে যাবেন না, অন্য কিছু নিন। পিঁপড়েদের বাড়ির বাইরে গাছের নিচে প্রতিদিন আখের গুড় খেতে দিন। এরপরে আসছি মকর রাশি। মকর রাশি আশেপাশের শনি মন্দিরে মাসের যে কোনো শনিবার খালি পায়ে হেঁটে পুজো দিয়ে আসুন। অনাথ বা দরিদ্র বাচ্চাদের নতুন বস্ত্র উপহার দিন। মাসের যে কোনো একটি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে সিঁদুর অর্থাৎ মেটে সিঁদুর নিবেদন করুন। নৌকার পেরেকের আংটি বানিয়ে ধারণ করুন। এরপরে আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার বা 28 বার পাঠ করুন। প্রবাহিত নদীতে মাসে একটি শুকনো নারকেল ভাসিয়ে দিন। শনিবার নিরামিষ আহার করুন। পুকুরে মাছের খাবার হিসাবে শনিবার আটা দিন। কালো তিল 1.25 কিলো অর্থাৎ 1250 গ্রাম মাসে অন্তত একটি শনিবার মন্দিরে দিয়ে আসুন। কালো পোশাক ব্যবহার না করাই উত্তম। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা বাদাম দান করুন, নারকেল দান করুন। প্রতিদিন রাস্তার পথ কুকুরদের সাধ্য মতো খাবার দিন। অন্ধ মানুষকে সাধ্য মতন দান করুন। বটগাছের গোড়ায় মাসের অন্তত একটি শনিবার দুধ ঢালুন। হনুমান চালিসা পাঠ করুন। গ্রহরাজ শনিশ্চ গুণে বসে যার, গ্রহদোষ কেটে যায় নামেতে তাহার। তিনি আর কেউ নন, তিনি হনুমানজি। সাড়ে সাতি জীবনে অনেক বিপর্যয় আনতে পারে। ঈশ্বরের পথে থাকুন এই সময়। বাবা মায়ের যত্ন নিন, কোনো অনৈতিক সম্পর্কে জড়াবে না এই সময়। শনিদেব প্রাণে মারেন না, তবে প্রচণ্ড ভোগান্তি দেয়, যা মৃত্যু সমতুল্য যন্ত্রণা। শনিদেব কিন্তু ন্যায়ের দেবতা। এই 7.5 বছর জীবনে অনেক পরীক্ষা দিতে হয়। যারা সাড়ে সাতিতে ভুগছেন তারা অভিজ্ঞ কোনো তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন, প্রতিকার ধারণ করুন, তার পরামর্শে থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আজকের অনুষ্ঠানটি যত বেশি সম্ভব শেয়ার করুন, যাতে বেশি মানুষ দেখতে পারেন, পালন করে সাড়ে সাতির প্রভাব থেকে নিজেকে ও প্রিয়জনকে রক্ষা করতে পারে।